হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি আলমডাঙ্গা হাটে। পাচ্ছেন যে অনেক গাড়ি আছে এখানে। ভাই, এই গাড়িগুলো কি আপনার?
জি ভাই, আমার
এই কয়টা গাড়ি আনছেন আপনি?
আজকে মোট পাঁচটা।
পাঁচটা গাড়ি আনছেন। কি কি গাড়ি আনছেন ভাই?
ফার্স্টে আগে স্ট্রাইকার আছে, TVS Stryker, Hero HF Deluxe,
এই টিভিএস স্ট্রাইকার আনছেন, তারপরে
Hero HF Deluxe, তারপর ডিসকভার 25, তারপরে 110 আছে ডিসকভার, তারপরে এফজেড ফেজার আছে।
তারপরে আচ্ছা আচ্ছা, 80 ফিজার আছে না?
ভাই খালি মোটরসাইকেলের ছবি তুলে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ভাইরা তোলে বলে তো আপনার খবর পাচ্ছেন করতে পারছেন।
80 ফিজার, এটা আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা জানি ভাই, এমনিতে আলমডাঙ্গার হাট আজ থেকে
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভাইয়ের নাম কি?
মাহিন
ভাইয়ের নাম হচ্ছে মাহি। বাসা কোথায় ভাইয়ের?
লাইনে, কুষ্টিয়া লাইনই বল
রায়নি, কুষ্টিয়া রায়নি বটতলা। আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটা হচ্ছে আপনারা কেমন প্রাইজে দিচ্ছেন?
ভাই। এটা 85,000 টাকা চাচ্ছে, অন টেস্ট অবস্থায় আছে,
85,000 টাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 85,000 টাকায় এই গাড়িটা দিচ্ছেন। ভাই, কাগজপাতি কি Showroom paper আছে?
showroom paper, on test.
কাগজপাতি কি হচ্ছে আপনার নাম কোনো নাম করা যাবে না, ট্রান্সফার করা যাবে না?
অবশ্যই হ্যাঁ, নাম পরিবর্তন আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা ভাই, 85,000 টাকা যাচ্ছে এই গাড়িটা। ভাই, এই গাড়িটা হচ্ছে কত হলে দিচ্ছেন? ছাড়বেন কত হলে?
নিয়ত আছে 80 হলে ছাড়া।
80 হলে ছাড়া যায়। নিউ আছে গাড়িটা এখনো। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা কন্ডিশন অনেক ভালো। ডিস্ক গাড়ি। ভাইয়ের হচ্ছে কত কিলো চড়া?
এটা সামথিং 20,000 মতো চড়া আছে।
20,000 কিলো চড়া আছে। দাম চাচ্ছেন 85। আচ্ছা আচ্ছা ভাই, আর একটা গাড়ি আছে এখানে দেখতে পাচ্ছি, হিরো HF ডিলাক্স, নিউ মডেলের একটা গাড়ি।
এইচএফ ডিলাক্স, এটা নিউ মডেলের,
ভাই বলছে যে নিউ মডেলের একটা গাড়ি, পলিথিন লাগানো আছে এখনো। দেখতে পাচ্ছেন যে
মাত্র 6,000 রানিং চলেছে। 6,000, 6,000।
গাড়িটা কয় হাজার কিলো চড়ছে? 6,000 কিলো চড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা মাত্র 6,000 কিলো চড়ছে। ভাই, দাম চাচ্ছেন কত?
এটাও 85,000 টাকা যাচ্ছে।
এটা 85,000 টাকা যাচ্ছে। গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আলমডাঙ্গা হাটে এত সুন্দর সুন্দর কম প্রাইসে নতুন নতুন নিউ নিউ গাড়ি আপনারা যে পাচ্ছেন, এটা আসলে বাংলাদেশের মানুষের জন্য অনেক সৌভাগ্যের একটা বিষয়। আর আমাদের সেই চুয়াডাঙ্গা জেলা মেলায় আপনারা পাচ্ছেন যে এত সুন্দর সুন্দর একটা গাড়ি। ভাই, এই গাড়িটা ডিসকভার না?
ডিসকভার 25।
25 না? গাড়িগুলো এখন পপুলার গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। কত হাজার কিলো চড়া ভাই?
এটা ভাই 15,000 কিনা চলা।
15,000 কিলো। আচ্ছা আচ্ছা, গাড়ি কি ফুল টাকার কাগজ আছে?
না না, এটা on test paper, showroom paper, showroom paper.
অনটেস্ট গাড়ি, অনটেস্ট গাড়ি, শোরুম পেপার, কাগজ তো চেঞ্জ করা যাবে না।
জি হ্যাঁ অবশ্যই।
আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই গাড়িটার হচ্ছে কাগজ চেঞ্জ করে নিতে হবে, যেহেতু অনটেস্ট গাড়ি। সামনে দেখতে পাচ্ছেন ডিস্ক আছে।
আর ভাই গাড়িটার দাম চাচ্ছেন 1,15,000, অনেক লো একটা প্রাইস।
1,15,000 টাকা যাচ্ছে
আসলে গাড়িগুলো হচ্ছে শোরুম থেকেও বা এমনি সেকেন্ড হ্যান্ড কিনতে গেলেও আপনারা অন্যান্য জায়গায় দেখবেন যে গাড়িগুলোর দাম অনেক হাই চাই, কিন্তু দাম হিসাবে ঠিক আছে অনেকটাই। গাড়িটা হচ্ছে আপনি কত হলে দিচ্ছেন, যেহেতু ওয়ান টেস্ট গাড়ি?
ভাই। 1,09,000 হলে ছাড়বো 1 লাখ।
1,09,000 হলে ছাড়বেন ভাই, এই গাড়িটা 1,09,000 হলে ছাড়বে। তারপরে ভাইয়ের কাছে সেম মডেলের আর একটা গাড়ি আছে, 110 না, এটা 110, এই যে ডিসকভার, এটা 110।
এটা 110। জি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা কত হলে দিচ্ছেন?
এটা মাত্র 1 লাখ চাচ্ছে,
মাত্র 1 লাখ। খুব সুন্দর লো প্রাইস একটা, এই যে 1 লাখ টাকা দিয়ে ছাড়বেন কত হলে?
92 হলে ছাড়িয়ে দেবো। হ্যাঁ, মাত্র 92।
92 হলে ছাড়বেন, মাত্র 92 হলে ছাড়বেন।
এটাও শোরুম পেপার
আচ্ছা আচ্ছা, ট্রান্সফার করে নেওয়া যাবে না। খুব সুন্দর একটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে ভাই আর একটা গাড়ি আছে, একটা আকর্ষণীয় একটা গাড়ি আছে ভাইয়ের কাছে, ফিজার। আপনারা দেখতে পাচ্ছেন ফিজার। ভাই এই আলমডাঙ্গা হাটে এত সুন্দর একটা ফিজার এসে যে দেখতে পাবো আশা করিনি, তারপরেও দেখে গেলাম, অনেক সুন্দর একটা ফিচার। ভাই এই গাড়িটা কেমন কি?
ভাই। এই গাড়িটা 1,90,000, এই 95,000 টাকা চাচ্ছি। জি, এফজেড ভার্সন 2, এটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার।
1,95,000 টাকা যাচ্ছেন। গাড়ির কাগজপাতি ওয়ানটেস্ট কাগজই আছে এখনো, আপনারা শোরুম থেকে নাম সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন। গাড়িটা এখন ওয়ানটেস্ট আছে। গাড়িটা কতদিন হয়েছে ভাই শোরুম থেকে বের করা?
এটা 2018 সালের মডেল।
2018 সালের মডেল গাড়িটা, 2018 সালের মডেল এই ফিচার এখনো অনটেস্ট আছে। আপনারা চাইলে এই গাড়িটাও নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই ভাইয়ের এখান থেকে এসে গাড়িগুলো নেবেন। ভাইয়ের হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েন।
019 81 74 5008।
আচ্ছা, ভাইয়ের কাছে অবশ্যই অবশ্যই আশা করি গাড়ি আপনারা এসে কিনবেন, অনেক গাড়ি নিয়ে আসে ভাই।